জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমে এসএসএফ তার উপর অর্পিত দায়িত্ব সফলতার সাথে পালন করবে, বাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে আহ্বান প্রধান উপদেষ্টার। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠক, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, রাষ্ট্রপতির নির্বাচিত নির্বাচন পদ্ধতি এবং জেলা সমন্বয় কাউন্সিল নিয়ে আলোচনা। অপহরণ ও গুমের মামলায় র্যাবের আইন ও গণমাধ্যম শাখার সাবেক পরিচালক মোহাম্মদ সোহাইলকে গ্রেফতার দেখানোর নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। দেশ জুড়ে চলমান বৃষ্টি অব্যাহত থাকবে আরো পাঁচ থেকে ছয় দিন। ভারী বর্ষণে চট্টগ্রাম অঞ্চলে পাহাড় ধসের সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ চান ডোনাল্ড ট্রাম্প, তেহরান কখনো আপোষ করবে না জানালেন আয়াতুল্লাহ আলী খামেনি। এবং গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসের দ্বিতীয় দিনে ব্যাট করছে Bangladesh. আসসালামু আলাইকুম, দুপুর দুইটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে আছে আমি ফারজানা আলিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব পুরো খবরে। জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ এবং নিরাপত্তার মেলবন্ধনের মধ্য দিয়ে অর্পিত দায়িত্ব পালনে এসএসএফ তার সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর উনচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত দরবারে যোগ দিয়ে এই আহ্বান জানান প্রফেসর ইউনূস। বক্তব্যে এসএসএফ এর পেশাদারিত্ব এবং আন্তরিকতা সন্তুষ্টি প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, বিভিন্ন সীমাবদ্ধতা সত্ত্বেও এ বাহিনীর সদস্যরা সুষ্ঠুভাবে নিরাপত্তা নিশ্চিত করে চলেছে। বর্তমান বিশ্বের শতভাগ নিরাপত্তা প্রদান খুবই চ্যালেঞ্জিং উল্লেখ করে প্রফেসর ইউনূস আশা প্রকাশ করেন, পেশাদার বাহিনী হিসেবে এসএসএফ আধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষণের মাধ্যমে তাদের উন্নয়ন অব্যাহত রাখবে। একই সঙ্গে দায়িত্ব পালন করতে গিয়ে কোনো জনভোগান্তি সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে এসএসএফ এর সদস্যদের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।
আমাদের ফোর্সেসের যত জায়গা যত কিছু আছে, যারা আছে আছেন তাদের মধ্য থেকে বেস্ট অফ the best তাদেরকে একত্র করে জাতির সর্বোচ্চ পর্যায়ে আমাদের প্রস্তুতি, আমাদের সাহস, আমাদের কাজে দক্ষতা, এটাকে ডিফাইন করা, এটাই হলো স্পেশাল সিকিউরিটি ফোর্স। এসএসএফ একটি পেশাদার বাহিনী হিসেবে উন্নত প্রশিক্ষণ, উন্নত প্রযুক্তি, উন্নত মনোবলের সন্নিবেশে দিন দিন আরো উন্নতি সাধন করবে, এই আমার আশা। নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয়, যা অনেক সময় জনভোগান্তির সৃষ্টি করে। অতীতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি ফ্লাইটের জন্য প্রায় এক ঘন্টা সকল ফ্লাইট অপারেশন বন্ধ থাকত। এতে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতো। আমি এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছি। এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি লাঘব হবে, কিন্তু এসএসএফ এর দায়িত্ব বেড়ে যাবে। আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ ও নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সকল দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে যাবে।
রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে এসএসএফ এর সদস্যদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা। পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি তিনি বিশেষ দৃষ্টি দিতে বলেন মানবিক গুণাবলীর বিষয়সমূহের প্রতি।
রাষ্ট্রঘোষিত ভিআইপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা, উন্নত শৃঙ্খলা, সততা, দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলীর বিষয়সমূহ গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে হবে। আমি বিশ্বাস করি সুযোগ্য নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা এবং এই বাহিনীর প্রত্যেক সদস্যের পেশাদারিত্ব ও আন্তরিকতার মাধ্যমে এসএসএফ এর উত্তরোত্তর উন্নতি অব্যাহত থাকবে।
অনুষ্ঠানে বাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড তুলে ধরে স্বাগত বক্তব্য রাখেন স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর মহাপরিচালক মেজর জেনারেল মাহবুবুজ্জামান চৌধুরী। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক তৃতীয় দিনের আলোচনা শুরু হয়েছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা শুরু হয়। গতকাল অংশ না নিলেও আজকের আলোচনায় যোগ দিয়েছে জামায়াতে ইসলামী। এছাড়া আলোচনায় অংশ নিয়েছে বিএনপি, এনসিপি, ইসলামী আন্দোলন, নাগরিক ঐক্য, সিপিবি, এপি পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণ অধিকার পরিষদ, গণসংহতি আন্দোলন সহ রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আজকের আলোচনা সূচির মধ্যে রয়েছে অসমাপ্ত আলোচনা শেষ করা, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিপি, এনসিসি ও রাষ্ট্রপতি নির্বাচন। বৈঠকে উপস্থিত আছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি প্রফেসর আলী রিয়াজ, সদস্য আব্দুল মুঈদ চৌধুরী, সফররাজ হোসেন, বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান।
দর্শক, এই মুহূর্তে ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী খালিদ আহসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে। খালিদ, আলোচনার সর্বশেষ আপডেট সম্পর্কে আমাদের বিস্তারিত একটু জানান।
হ্যাঁ লিনা, আপনি যেমনটা বলছিলেন, ঐক্য জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে দ্বিতীয় পর্যায়ের যে বৈঠক আজ তৃতীয় দিনের মতো চলছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা যোগ দিয়েছেন। আপনাকে জানিয়ে রাখি যে গতকাল Bangladesh জামায়াতে ইসলামী তারা এই বৈঠকে অংশগ্রহণ না করলেও আজ কিন্তু তারা বৈঠকে অংশগ্রহণ করেছেন। তো আজ মূলত গতকালের যে অমীমাংসিত অসমাপ্ত যে আলোচনাটি ছিল সেগুলো চলছে। একই সাথে রাষ্ট্রপতি নির্বাচন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এবং জেলা সমন্বয় পরিষদ, এসব নিয়ে মূলত আলোচনা চলছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা তারা তারা তাদের যে ব্যাখ্যাগুলো, তাদের যে মন্তব্যগুলো, তাদের মতামতগুলো মূলত তুলে ধরছেন। তো আলোচনা চলছে। এখন এই মুহূর্তে আমার সাথে আছেন আমার Bangladesh এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু। তার কাছে জানতে চাচ্ছি যে আলোচনা তো চলছে, এর আগেও আলোচনা হয়েছে, আজও দ্বিতীয় পর্যায়ের আলোচনা তৃতীয় দিন চলছে। মনে হচ্ছে যে একটু বিক্ষিপ্তভাবে আলোচনাগুলো আসছে। তো একটা ঐক্যমত্য কমিশনে ঐক্য ঐক্যমত্য হওয়ার জন্য আসলে এই আলোচনা কোন দিকে কোন ধাপে এগুচ্ছে বলে মনে করেন?
ধন্যবাদ। আজকে তিনটা বিষয় তো, তার মধ্যে প্রধান যেটা মানে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল, মানে জাতীয় সাংবিধানিক কাউন্সিল যেটা, পরিষদ যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটা হচ্ছে আপনারা জানেন যে সাংবিধানিক যে কিছু পদ আছে, প্রধান বিচারপতি, তারপরে দুর্নীতি দমন কমিশনের প্রধান, নির্বাচন কমিশন, পিএসসি। আমরা অতীতে দেখেছি যে আমাদের যে প্রসেসের মধ্যে এই নিয়োগগুলো হতো, প্রধান বিচারপতির মতো নিয়োগের জায়গায় উনি বলছেন যে, প্রধান বিচারপতি নিজেকে বলছেন যে উনি সংবিধিবদ্ধ, সরি মানে রাজনীতিবিদ, শপথবদ্ধ রাজনীতিবিদ। এবং আমরা আমরা পিএসসিতে দেখেছি যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, অনবরত প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং এগুলোর সাথে সরকার দলের লোকেরা যুক্ত। ফলে এই ট্রেডিশনাল সিস্টেমটা ব্রেক করার জন্যই আমরা বলছি যে আমরা সংস্কার দরকার। এই সংস্কারের জন্যই, এই পদগুলোতে নিয়োগের জন্যই ঐকমত্য কমিশন যেটা প্রস্তাব করেছে যে এনসিসি, জাতীয় সাংবিধানিক কাউন্সিল, এটা সরকারি দল বিরোধী দল বলে না, এটা অ্যাকচুয়ালি তিনটা প্রতিষ্ঠানের সমন্বয় করার প্রস্তাব দিয়েছে। এটা হচ্ছে বিচার বিভাগ, এটা হচ্ছে নির্বাহী বিভাগ, আর একটা হচ্ছে আইন বিভাগ। এই তিনটা বিভাগের সমন্বয় এবং তিনটা বিভাগের মধ্যে সেখানে যখন আপনার আইন বিভাগের লোকদেরকে সংযুক্ত করা হচ্ছে, সেখানে কিন্তু সরকারি দল বিরোধী দলের উভয় পক্ষের স্পিকার, সংসদ নেতা, বিরোধী দলের নেতাকে ওখানে সম্পৃক্ত করা হয়েছে। আমরা এই এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছি শুরু থেকেই। তবে আমরা বলেছি যে প্রধান বিচারপতিকে এই এটাতে অংশীদার না করে এখানে আপনার বিচারপতিদের মধ্য থেকে সিনিয়র মোস্ট বা অ্যাপিলেট ডিভিশনের কাউকে এখানে সম্পৃক্ত করা। কিন্তু মানে অদ্ভুত ব্যাপার হচ্ছে আমরা দেখেছি অল্প কয়েকটি রাজনৈতিক দল এরকম আছেন যারা এমনি বলেন সংস্কার চান, কিন্তু আলোচনায় আসলে দেখা যায় যে ওনারা কিন্তু ওনারা যা বলেন সেটা কিন্তু আসলে অতীত ব্যবস্থাটা বহাল রাখার জন্য, অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী থাকবেন উনি যেভাবে চাইবেন সেভাবেই যাকে খুশি তাকে নিয়োগ দিবেন, বিষয়টা অনেকটা এরকমই ওনাদের বক্তব্যগুলো। তো বেশিরভাগ দলের পক্ষ থেকেই মত এসেছে যে এনসিসি গঠনের ব্যাপারে গঠন প্রক্রিয়া নিয়ে হয়তো কেউ একটা কাউকে যোগ করা বিয়োগ করা, মেম্বার কারা হবেন তারা নিয়ে কথা বলেছেন। আমরা মনে করি যে এনসিসিটা যদি প্রপারলি গঠন হয় তাহলে এই নিয়োগ প্রক্রিয়াগুলোতে অতীতে যে বদনামিগুলো বা অতীতে যে ম্যাল প্র্যাকটিসগুলো হয়েছে সেগুলো কমে আসতে পারে। এবং আমরা আশা করব যারা এটার বিপক্ষে মত দিয়েছেন বা এখনো দ্বিধাগ্রস্ত তারা স্যাক্রিফাইস করে এটাতে একমত হবেন। আপনি যেহেতু মনে হয় রিপোর্ট করেছেন, আপনি উপস্থিত ছিলেন, কারণ আমরা দেখেছি আগে যারা এটার পক্ষে মত দিয়েছিলেন এখানে এসে আবার অনেকে দেখি যে আপনার নড়ে যাচ্ছেন কথা থেকে। তো এটা এটা হলে তো একটা জাতীয় ঐকমত্যে পৌঁছানো যাবে না। কারণ জাতীয় ঐকমত্যে পৌঁছানোর জন্য এবং আমরা যে আমরা যে সনদটা করতে যাচ্ছি জুলাই সনদ, সেখানের জন্য কিন্তু এই সাংবিধানিক কাউন্সিলটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা মিটিং তো চলেছে, এখন দুইটা পর্যন্ত ব্রেক চলছে, আশা করি বিকেল নাগাদ আমরা সবাই মিলে একটা ঐকমত্যে পৌঁছাতে পারবো।
কিন্তু যেটা শোনা যাচ্ছে যে সবার ঐক্যমত্যের ভিত্তিতে আসলে এই সনদটা হবে, কিন্তু সেখানে যদি দুই একটি রাজনৈতিক দল যদি বাধা দেয় তাহলে কি সেটা আটকে যাবে?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন। কথা হচ্ছে আমরা কি এখানে একেবারে সকলের সিদ্ধান্ত মতো সিদ্ধান্ত নিব? সেটা তো আসলে সম্ভব না, সবাই তো এক বিষয়ে একমত হবে না। আমরা একটা প্রস্তাব দিয়েছি যে অধিকাংশরা যদি একমত হয়, অর্থাৎ ধরেন সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট হতে পারে, অধিকাংশ যদি একমত হয় এবং কেউ কেউ যদি মনে করে যে ঠিক আছে আমি আমার মতটা প্রত্যাহার করে নিলাম ঐকমত্যের স্বার্থে, এটা একটা হতে পারে। আবার কেউ কেউ যদি মনে করে যে না আমি এটা স্ট্রংলি দ্বিমত করছি, উনি এটাতে নোট অফ ডিসেন্ট দিবেন, বাট ওইটা লেখা থাকবে। আমাদের যে মানে যে আমাদের সনদটা হবে সেখানে বলা হবে যে অধিকাংশ রাজনৈতিক দল এটাতে একমত হয়েছেন, কিন্তু এই এই দল এটার ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন বা ওনারা স্ট্রংলি এটা অপোজ করেছেন। এটা থেকে একটা আমাদের সনদে হতে পারে, কারণ আমরা চাই যে সবার মত দ্বিমতগুলো সেখানে লেখা থাকুক, যাতে কারো কারো মতামতটাও যাতে মানে এটা বাদ না পড়ে। তো এইভাবে করেই একটা সমাধানে পৌঁছাতে হবে। আদার দেন আমরা তো আসলে সবাই একমত হতে পারবো না সবকিছুতে। আর কারণ এখানে আমরা মানে কারো কারো দৃষ্টিতে বড় দল আছে, ছোট দল আছে, তাই না? আসলে তো বড় দল ছোট দল যেমনি গুরুত্বপূর্ণ, আবার যৌক্তিক কথাটাও তো গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে এই রকমের নানা চিন্তা মতের লোকদের একটা ঐকমত্যে পৌঁছাতে হলে আমাদেরকে একমত হতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যে সংস্কার চাই সেটা শুধু মুখে বললে হবে না, কার্যকরণে সেটা প্রমাণ দেখাতে হবে। প্রমাণ দেখাতে না পারলে তো এটা কথার কথা থেকে যাবে। তো আমরা আশা করছি যে একটা সমাধানে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তো লিনা, আসলে বিষয়টি এমনই যে সব রাজনৈতিক দল তাদের নিজস্ব মতামত প্রকাশ করছে। তবে আলোচনার শুরুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ যেটি বলেছেন যে তারা দেশের একটি বিশেষ সন্ধিক্ষণে রয়েছেন, যেখানে জনগণের আকাঙ্ক্ষা পূরণে তারা তারা কাজ করছেন মৌলিক সংস্কারে, এবং এখন পর্যন্ত এখন যে আলোচনাটা হচ্ছে সেটি মূলত বিভিন্ন মৌলিক সংস্কার নিয়ে। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের তিনি সদিচ্ছা প্রকাশ করতে বলেছেন, যার ফলে একটি সকলের ঐক্যমত্যের ভিত্তিতে একটি সনদ তৈরি করা সম্ভব। আমাদের সাথে রয়েছেন জমিয়ে জমিয়তে উলামে ইসলামী Bangladesh এর মহাসচিব। আপনার কাছে জানতে চাইবো যে আপনারা তো মতামত তুলে ধরেছেন, তো আপনি কি মনে করেন যে ঐক্যমত্যের, সকলের ঐক্যমত্যের ভিত্তিতে একটি সনদ তৈরি করার জন্য কি ধরনের ভূমিকা রাখা উচিত সবার?
জি, ধন্যবাদ আপনাকে। দেশ ও জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলসমূহের যে সংলাপ চলছে, এই সংলাপটা যেন সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারে। এই লক্ষ্যে আমরা নিয়মিত সংলাপে অংশগ্রহণ করছি, বসছি, পর্যালোচনা করছি। আমরা আশাবাদী যে সকলের ঐক্যমত্যের ভিত্তিতে একটি সমঝোতাপূর্ণ জাতীয় সনদ তৈরি হবে। আমরা আশাবাদী, প্রচন্ড রকম আশাবাদী।
আপনাকে ধন্যবাদ। তাহলে না, বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে আজকের এই আলোচনা। আলোচনা থেকে সবার ঐক্যমত্যের ভিত্তিতে একটা সিদ্ধান্তে উপনীত হবেন বলে আশা করছেন কমিশনের সদস্যরা। লিনা, এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
ধন্যবাদ খালিদ হাসান আপনাকে। দর্শক, ফরেন সার্ভিস একাডেমিতে এতক্ষণ আমরা ছিলাম, সেখানে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী খালিদ হাসান। চলে যাচ্ছি পরের খবরে। গুমের মামলায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার সাবেক পরিচালক মোহাম্মদ সোহাইলকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই নির্দেশ দেন। পরে সাংবাদিকদের ব্রিফ কালে prosecutor Gazi M H Tamim জানান, আগামী পনেরো সেপ্টেম্বর গুমের মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল।
বড় এলাকা এবং সেখানে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা এবং নির্যাতন করা হয়েছে, সেজন্য মামলার তদন্তের জন্য তিন মাস সময়ের আমরা আবেদন করেছিলাম। আমরা আশা করছি যে আরও কম সময়ে তদন্ত সংস্থা তদন্ত কার্যক্রম সম্পন্ন করবে। মাননীয় ট্রাইব্যুনাল আমাদের উক্ত আবেদনটি মঞ্জুর করে তিন মাস সময় দিয়েছেন আমাদেরকে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে ড্রোন ব্যবহার করে এবং হেলিকপ্টারের মাধ্যমে গুলিবর্ষণ করে ছাত্র জনতার অবস্থান নির্ণয় করা এবং তাদেরকে হত্যা করা, সেখানে ড্রোন ব্যবহারের যিনি দায়িত্বে ছিলেন ইশতিয়াক আহমেদ, উনাকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। আমরা এই মামলায়ও তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য তদন্ত সংস্থার আবেদনের প্রেক্ষিতে সময় চেয়েছি, ট্রাইব্যুনাল সময়ের আবেদন মঞ্জুর করেছেন। আরেকজন আসামি রেয়ার অ্যাডমিরাল সোহাইল, উনাকেও আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। তার বিরুদ্ধে এর আগে প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ ছিল, সেই প্রোডাকশন ওয়ারেন্টের আদেশ মূলে আজকে তাকে এই মামলায় শোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে।
প্রায় নয় বছর আগে গুলশানের হলি আর্টিজানে নৃশংস হত্যাচক্রের ঘটনায় করা মামলায় সাত জনকে আমৃত্যু কারাদণ্ড এবং অর্থদণ্ড দিয়ে হাইকোর্টে দেয়া পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। দুশো উনত্রিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়টি গতকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এ মামলায় বিচারিক আদালতে ছয় বছর আগে দেয়া রায়ে সাত আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দেয়া হয়েছিল। আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত সাত আসামি হলেন রাকিবুল হাসান ওরফে রিগান, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ওরফে রাজীব গান্ধী, আসলাম হোসেন ওরফে র্যাশ, হাদিসুর রহমান, আব্দুস সবুর খান ওরফে সোহেল মাহফুজ, মামুনুর রশিদ ওরফে রিপন এবং শরীফুল ইসলাম খালেদ। দুই হাজার ষোলো সালের এক জুলাই রাতে রাজধানীর গুলশানে হলি আর্টিজান বেকারিতে নৃশংস হামলা চালানো হয়। দেশি বিদেশি অতিথিদের জিম্মি করে এবং কুপিয়ে ও গুলি করে বাইশ জনকে হত্যা করা হয়েছে। এ ঘটনায় করা মামলায় দুই হাজার উনিশ সালের সাতাশ নভেম্বর বিচারিক আদালত রায় দেন। দুই হাজার তেইশ সালের এসএসসি পাশ করেছে এমন শিক্ষার্থীদের একটি বড় অংশ অংশ নিচ্ছে না এসএসসি এইচএসসি পরীক্ষাতে। ঝরে যাওয়ার কারণ হিসেবে সংশ্লিষ্টরা বলছেন এর পেছনে বাল্যবিবাহ, দারিদ্র্য, মেয়েদের নিরাপত্তা, মানসম্মত শিক্ষার অভাব সহ নানাবিধ কারণ রয়েছে। আগামী ছাব্বিশ জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা। সেখানে অংশ নিচ্ছে সাড়ে বারো লাখেরও বেশি শিক্ষার্থী। আফরিন জাহানের রিপোর্ট।
দেশের শিক্ষা ব্যবস্থায় উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের ঝরে পড়া এখন একটি বড় জাতীয় উদ্বেগে রূপ নিয়েছে। এই বিপুল সংখ্যক শিক্ষার্থীর ঝরে পড়াকে উদ্বেগজনক মনে করছেন শিক্ষাবিদরা। শিক্ষা সংশ্লিষ্টরা মনে করছেন এই প্রবণতা দেশের মানব সম্পদ উন্নয়ন, দক্ষ জনশক্তি তৈরির লক্ষ্যে এবং উচ্চশিক্ষার প্রবাহে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে।
করোনা পরবর্তী যে অভিঘাত এবং এর যে প্রভাব নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক পর্যায়ের অভিভাবকদের আয়ের উপরে একটা বড় ধরনের প্রভাব ফেলেছে। বহুমাত্রিক প্রভাবে, অর্থনৈতিক প্রভাবে অনেক শিক্ষার্থীর অভিভাবকরা তাদের যে শিক্ষার অপরচুনিটি কস্ট, সেটি তারা সেই সুযোগটি নিতে পারছে না। অল্টারনেটিভ অ্যাপ্রোচে তারা তাদের সন্তানদেরকে বিভিন্ন ইনকামে, সেটা হয়তো নানান ধরনের অড জব অথবা শিশু শ্রমের মধ্যে পড়ে, এ ধরনের কাজে নিয়োজিত করেছেন এবং এর দ্বারা তারা ওই শিক্ষার খরচ এবং শিক্ষাটা তারা অব্যাহত রাখতে পারছে না।
আন্তঃশিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় ষোলো লাখ একচল্লিশ হাজার একশো চল্লিশ জন শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। তাদের মধ্যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে চোদ্দ লাখ তিরাশি হাজার আটশো উননব্বই জন রেজিস্ট্রেশন করেছে। অর্থাৎ এসএসসি পাশ করার পর এক লাখ সাতান্ন হাজার দুশো একান্ন জন শিক্ষার্থী একাদশ শ্রেণীতে ভর্তি হয়নি। শিক্ষা খাত সংশ্লিষ্টরা এই বিপুল সংখ্যক শিক্ষার্থীর পড়াশোনা থেকে ঝরে পড়াকে দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন।
শিক্ষার ক্ষেত্রে সরকারি বা বেসরকারি নানা উদ্যোগের মাধ্যমে একজন শিক্ষার্থী যতটুকু ইনসেন্টিভ পাচ্ছে আর শিক্ষার ক্ষেত্রে সরকার যতটা খরচ করছে, এই খরচটা সে তার অল্টারনেটিভ ওই বয়সে যদি কোনো ইনকাম করার সাথে তুলনা করে ওখানে যদি সে মনে করে যে তার আয়টা ভালো হবে, তখন লেখাপড়ার বাদ দিয়ে তারা ওই দিকে যাবে, যদি তার অন্য কোনো উপায় না থাকে, পারিবারিক সাপোর্টটা না থাকে।
এই জরিপটি যারা করেছেন সেই আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির শিক্ষার্থীদের এই ঝরে পড়ার কারণ হিসেবে দেখছেন বাল্যবিয়ে, দারিদ্র্য, মেয়েদের নিরাপত্তা, মানসম্মত শিক্ষার অভাব, পারিবারিক চাপ, কর্মে প্রবেশ, পড়ালেখায় অনাগ্রহ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি, কিশোর গ্যাং সহ বিভিন্ন আর্থসামাজিক কারণ জড়িত থাকা দায়ী।
এটা আমাদের পর্যবেক্ষণ থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে আমাদের বিভিন্ন তথ্য উপাত্তে উঠে আসছে ব্যাপারটা যে বিভিন্ন ইয়ারে যত উপরের দিক যায় ততই ড্রপ আউটের সংখ্যা বেশি, এবং এই সংখ্যাটা নাইন টেন ইলেভেন টুয়েলভ এখানে এসে ক্রমান্বয়ে ঊর্ধ্বমুখী।
বোর্ড ভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে শিক্ষার্থীদের ঝরে পড়ার হার বেশি। এছাড়া এতদিন ঝরে পড়ার হারে মেয়েরা এগিয়ে থাকলেও বর্তমানে ছেলেদের সংখ্যাও বাড়ছে। কর্তৃপক্ষ বলছে, বোর্ড থেকে আগে কখনো এ ধরনের প্রতিবেদন তৈরি না হলেও তারাই প্রথমবারের মতো ঝরে পড়ার হার ও কারণ বের করে প্রতিবেদন সুপারিশ আকারে সরকারকে জানাবেন। Afrin Jahan, B T V news, Dhaka.
প্রযুক্তির বিকাশের সঙ্গে ভিডিও গেমস এখন বিনোদনের এক অন্যতম মাধ্যম। ইন্টারনেটের সহজলভ্যতায় বিশ্বজুড়ে বৃদ্ধি পাচ্ছে অনলাইন গেমারের সংখ্যা। আন্তর্জাতিক গবেষণায় উঠে এসেছে বিশ্বের তিরাশি দশমিক ছয় শতাংশ ইন্টারনেট ব্যবহারকারী কোনো না কোনোভাবে ভিডিও গেমের সাথে যুক্ত আছেন। এশিয়ায় বিশ্বের সবচেয়ে বড় গেমিং বাজার হলেও বাংলাদেশি গেমাররা এই প্রতিযোগিতায় কতটুকু এগিয়ে আছে, বিস্তারিত জানাবো গোলাম মর্তুজার প্রতিবেদনে।
বিশ্বের বিভিন্ন অঞ্চলে ভিডিও গেমিং এখন সব বয়সের মানুষের বিনোদনের অন্যতম মাধ্যম। বিশ্লেষকদের পূর্বাভাস অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে গ্লোবাল গেমারের সংখ্যা পৌঁছবে প্রায় তিনশো বত্রিশ কোটিতে। ইন্টারনেটের সহজলভ্যতা, স্মার্টফোনের বিস্তার, সাশ্রয়ী ডেটা এবং জনপ্রিয় গেমিং অ্যাপগুলো এই বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রাখছে। এশিয়া বিশ্বের সবচেয়ে বড় গেমিং বাজার। এখানে গেমারের সংখ্যা প্রায় একশো আটচল্লিশ কোটি, যা বৈশ্বিক গেমিং জনসংখ্যার পঁয়তাল্লিশ শতাংশ। এরপরেই রয়েছে ইউরোপ ও লাতিন আমেরিকা। আজকের গেমিং জগৎ শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি পরিণত হয়েছে একটি বহুমুখী ইকোসিস্টেমে। ই স্পোর্টস এখন কোটি কোটি ডলারের আন্তর্জাতিক প্রতিযোগিতা।
লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম যেমন টুইচ ও ইউটিউব গেমিংয়ের মাধ্যমে লাখো গেমার আয়ের সুযোগ পাচ্ছেন। অন্যদিকে গেম ডেভেলপমেন্ট ও ভার্চুয়াল রিয়েলিটি গেমিং ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে আসছে নতুন দিগন্ত। গবেষণা বলছে দু হাজার পঁচিশ সালের মধ্যেই গেমিং ইন্ডাস্ট্রির বাজার মূল্য তিনশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়ে যাবে। গেমারদের আয়ের সুযোগ নিয়ে কথা হয় একজন বাংলাদেশি গেমারের সাথে।
Bangladesh এ হচ্ছে এখন গ্রো করার অনেক ফেসিলিটিস আমরা পাচ্ছি বাই লাইভ স্ট্রিমিং করে হোক, আর আমরা বিভিন্ন ই স্পোর্টস কম্পিটিশনও অ্যাটেন্ড করি, করে ওখানে ভালোই প্রাইজ ওয়ান হলে আমরা অনেক ভালোভাবে আর কি অ্যাচিভমেন্টটা আমরা দেখাতে পারি। আসলে আমরা এছাড়া হচ্ছে গিয়ে বিভিন্ন স্পন্সরশিপ যদি হয় তখন সেই স্পন্সরশিপে হচ্ছে গিয়ে আমরা আরো ভালোভাবে স্ট্রিমিং করতে পারি। আমাদের যে গেমিং এক্সপেরিয়েন্সও আমাদের বাড়ে, প্লাস আমরা আর্নিংও ভালোভাবে করতে পারি।
গেমিং এখন কনসোল ও কম্পিউটার থেকে মোবাইল ডিভাইসে স্থানান্তরিত হয়েছে। পাবজি মোবাইল, ফ্রি ফায়ারের মতো গেম শহর থেকে গ্রাম পর্যন্ত জনপ্রিয়তা পেয়েছে।
আমি সাধারণত মোবাইল গেমিং করি। এখন আমি players unknown battle ground PUBG গেমটা খেলি। তো সম্প্রতি Bangladesh এ রিসেন্টলি ওরা পাবজির সার্ভারটা চালু করেছে, Bangladesh এ ওরা অফিসিয়ালি এসেছে। তো আগে আমরা যে সমস্যাটা ফেস করতাম হাইপিংয়ের কারণে আমরা কম্পিটিটিভভাবে আন্তর্জাতিকভাবে পিছিয়ে পড়তাম। এখন যেহেতু আমাদের নিজস্ব সার্ভার চলে এসেছে, আমরা লো পিংয়ে আমরা এখন ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে কম্পিট করতে পারি। তো এই ক্ষেত্রে Bangladesh এ দেখা যাচ্ছে এখন Bangladesh থেকেও ইন্টারন্যাশনাল মানের গেমাররা বের হবে। গেমিং হয়তো শুধু একটা হবি থাকবে না।
আমরা যখন ছোটবেলায় ছিলাম তখন তো বাবা মার ফোন থেকে আমরা লুকিয়ে লুকিয়ে অনেক গেম খেলতাম। তখন অ্যাংরি বার্ড খেলতাম, বাবল শুটার খেলতাম, পরে হচ্ছে ক্যান্ডি ক্রাশার খেলতাম। এগুলো খেলতে খেলতে এখন যখন বড় হচ্ছি, নিজেকে ইমপ্রুভ করছি, নিজের স্কিল ডেভেলপ করছি।
তবে বিশেষজ্ঞরা অতিরিক্ত গেমিং নিয়ে সতর্ক করছেন। গেমিং আসক্তি, চোখের সমস্যা এবং মানসিক চাপ থেকে বাঁচতে সচেতনভাবে গেম খেলার পরামর্শ দিয়েছেন তারা। বিশ্বের সাথে তাল মিলিয়ে Bangladesh এও জনপ্রিয়তা বাড়ছে ই স্পোর্টসের। দেশীয় গেমারদের মতে এই সুযোগ বিশ্বের বুকে Bangladesh কে নতুন করে পরিচয় করিয়ে দেয়ার। গেমিংকে সঠিকভাবে ব্যবহার করা গেলে বিনোদন এবং প্রযুক্তি শেখার ক্ষেত্রে এটি হয়ে উঠতে পারে অন্যতম এক মাধ্যম। Golam Murtuza, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।